দিকে যেতে হচ্ছে একটা হোটেল, হলিডন হোটেল পড়ে। ওই হলিডন হোটেলের নিচে একটা খেলনার দোকান আছে, ডান হাতে পড়বে তোমার।
তখন আমি এনজেপি যাব।
বাড়ির সামনে বলে দিই দোকানটা, চলে আসো। দোকানটাকে ফোন করে বলছি যে আমি অত দূর কেন যাবো, আমার বাড়ির সামনে চলে আসো, দোকানটা চলে আসো।
তো কাছে পিঠে কিছু বলো না।
কাছে পিঠে কোনো দোকান নেই এখানে খেলনা।
তাহলে তুমি নিয়ে আসতে পারো।
আমার আসতে অনেক দেরি হতে পারে, আমি যাবো না তো, তুমি যাবা।
তাহলে তুমি নিয়ে আসবে না?
আচ্ছা, আমি যদি রাত্রি দশটার সময় আসি, তুমি দশটার সময় যাবা?
তো দশটার সময় কেন আসবা? তাড়াতাড়ি আসবা।
বললাম তো দেরি হতে পারে।
তো বার্থডে বলে তোমার দেরি হয়ে যাবে।
হুম,
হুম, এরকম বলো না, তাড়াতাড়ি নিয়ে আসো। নিয়ে এসে দেবা একটু কোনো ছেলে পেলেকে পাঠিয়ে দিও একটু, আমার বউ একটা গিফট কিনে দিতে বলছে, তুমি একটু তাড়াতাড়ি মানে আমার বউকে একটু হেল্প করে দাও।
তাহলে আমি।
গাড়ি কিনবো আমার নিজের খেলার
Oh my God.
আমাকে দিই পাঁচশো টাকা একটা খেলনা কিনবো,
কি কিনবো? কি দিব?
Remote car.
Remote car? বয়স দেখছো, বুড়া ধামড়া একটা লোক।
আমার নিজের খেলতেও ভালো লাগে।
বয়স কত তোমার?
আমার পাঁচ বছর বয়স।
আর তিনটা কে বসাবে? পঁয়ত্রিশ বছরের ধামড়া লোক, ও আবার খেলবে গাড়ি। শখ কি?
গাড়ি খেলবো আর।